নমস্কার দর্শক বন্ধু, বর্তমান সময় দাঁড়িয়ে অনেক ছেলেরাই কিন্তু বিয়ে করতে চায় না। কি দেখে বুঝবেন? এবং আপনার পাশাপাশি যদি কেউ থাকে তার হাত দেখেও কিন্তু আপনি বলে দিতে পারবেন। যদি দেখেন এই যে বিবাহ রেখা, বুধের নিচে যে বিবাহ রেখা হয় ছোট, একদম ছোট থাকবে, নতুবা কিন্তু থাকবেই না। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টে আপনারা দেখুন এই যে বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি কিন্তু পিছন দিকে কিন্তু বেঁকে যাবে। এবং এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখা থেকে কোনো একটি শাখা বেরিয়ে যদি বুধের ক্ষেত্রে যায় তাহলেও কিন্তু এই জিনিসটা দেখা যায়। যদি বৃহস্পতির ক্ষেত্রে জব বা জব চিহ্ন তৈরি হয় তাহলেও জানবেন যে এখান থেকে কিন্তু আপনাদের বিবাহের একটা মানসিকতা কিন্তু ধীরে ধীরে কিন্তু উঠে যায়। এছাড়াও যদি দেখেন রাহুর ক্ষেত্র থেকে কোনো একটি রেখা সোজা বুধের ক্ষেত্রে চলে যায় তাহলে কিন্তু তারা সন্ন্যাস ধর্ম কিন্তু গ্রহণ করে থাকে। এই থেকে আপনারা যদি মুক্তি চান কী করবেন না, রক্তপ্রবাল, সাদা পান্না এবং ইয়েলো ডায়মন্ড যদি ব্যবহার করেন তাহলে কিন্তু মুক্তি পাবেন। নমস্কার, সকলে ভালো থাকুন।